কত সোজা হিসাব বুঝতে দেরি করি আর কি আপনি যদি বলেন যে হুজুর আমি মমিন তাহলে বুঝতে হবে আল্লাহ একটু কম দিবে ঠিক কিনা কারণ হাসরের ময়দান তাড়াতাড়ি পারি দিবে সেই যার কাছে কম আছে ঠিক কিনা যে বেশি আছে সেই লাট বাহাদুর চৌধুরী সাহেব তালুকদার সাহেব খান সাহেব সব পিছে দাঁড়ায় থাকবে বলবে বেশি আছে এটার হিসাব দিব কখন যার কম আছে গরিব মুসকি মুসকি আসবে নবী বলবে চল তুই তো গরিব তোর সাথে আমি আসি এই হাই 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 মুসলমান কার মজলিসে বসছেন মাঝে মাঝে যখন ওয়াজ মাহফিল করতে বসি অবাক হয়ে তাকাই কার মজলিসে বসছি কার মজলিসে কার কথা বলতে বসছি কাদেরকে কার কথা শোনাতে বসছি কোটি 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 বছর পূর্বে যিনি দুনিয়া বানিয়েছেন যার উসিলায় বানিয়েছেন তার মজলিসে বসেছি সুবহান আল্লাহ রব کریم দুনিয়াতে আমা নবীকে শিখিয়েছেন ইকরা বিসম রাব্বিকাল্লাযী খলাক আমরা আল্লাহ বলেন ওগো হাবিব পড়ুন সে প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি কে আওয়াজ দেয় না তিনি কে দেখেছেন কখনো চিনেছেন কখনো চেনার চেষ্টা করেছি কখনো সময় নেই তো খুব ব্যস্ত আমি খুব ব্যস্ত হঠাৎ করে একদিন ব্যস্ততা শেষ হয়ে যাবে আজর সালাম নতুন লম্বা সালাম বলে ব্যস্ততা শেষ এখন হিসাব দেওয়ার পালা প্রথম প্ল্যাটফর্ম কাবার গতকালকে একটা মেহফিল করেছি এখানেই কাছে যখন করলাম ওখানে মধ্যে আমাকে একজন বললেন যে ওনার ভাই এসেছে যে আমার ভাইটা মাহফিলে শরিক হতে চেয়েছে ওজুর কিন্তু আজকে তার চল্লিশ দিন হলো চল্লিশা হলো দুনিয়া ছেড়ে পরপারের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে সে কান্না করছে বলতেছে পিছনে তার মেয়েদেরকে ছেড়ে গিয়েছে স্ত্রী ছেড়ে গিয়েছে চিন্তা করছিলাম বসে বসে আদরের কলিজার টুকরা মেয়েগুলি স্ত্রী সন্তান মা বাবা ভাই বন্ধু কেউ অন্ধকার কবরটা গেল না তার সাথে তাকে একাই যেতে হয়েছে কিন্তু ইস্কের নিয়ে গেলে নবীর সাথে দেখা হবে ঠিক কিনা ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু ওয়া আতূ আল্লাহতি রাসূলুহু লিল কুম মিনকুম আমার আল্লাহ বলেন যদি ইমানদার হ আমার নবীর এবং আমি আল্লাহর ইতাআত করো একজন আল্লাহর ওয়ালি কে তেনার সংস্পর্শে থেকে সুবহানাল্লাহ কিন্তু আমরা অলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপনকে মনে করি কি নাকি আপনি ভুলে গিয়েছেন ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত টিচার লাগেই টিচার ছাড়া আপনি কখনোই এক একটা ক্লাস উত্তীর্ণ হতে পারেননি এই শিক্ষা গ্রহণের জন্য টিচার মানেন কিন্তু কোরআন সুন্না শিখার জন্য শেখ অলি আল্লাহদেরকে মানেন না বোঝা গেল আপনার কিসমতে আল্লাহর অলি লেখা নাই নবীও লেখা নাই আল্লাহও লেখা নাই উলামায় কেরামদেরকে ভালোবাসতে হবে তেনাদেরকে সাথে তেনাদের সাথে সঙ্গ জ্ঞাপন করতে হবে আপনাকে মানুষ হতে হবে প্রথম বলতে পারেন হুজুর আমরা তো মানুষই আমরা এখনো মানুষ হইতে পারি মমিন অনেক দূরের কথা বান্দা অনেক দূরের কথা অলি গাওস কুতুব অনেক দূরের কথা নবীর গোলাম অনেক দূরের কথা আল্লাহর বন্ধু অনেক দূরের কথা আমাদের কেরাব বেকারিম একটা কিতাব দিয়েছে নাম কি আল আল কোরআন কোরআন মিনিং অর্থ হলো পড়ো এবং পড়াও পড়ো এবং পড়াও এই জন্য প্রথম আয়াতে করিমা নবীজির উপর নাজিল হয়েছে একরা বিশ মিরব্বিক্লা দিয়ে আমার মৌলবিশ্বাদদের সাথে উদ্দেশ্যে আমার এখনকার জেনারেশন যারা স্কল তেনাদের উদ্দেশ্যে খুব বড়জোরে মিনতি আপনার আমার জন্য কোরান শুরু হয় আলহামদু থেকে আর আমার নবীর কোরআন শুরু হয় একরা বিশ মিরব্বিকাল্লা দি খালাক থেকে তাহলে বুঝা গেল নবী তো আমাদের মতোই না ঠিক কিনা আচ্ছা আস সুরাতে একশো চোদ্দটা সুরা ছয় হাজার ছয়শ ছ আয়াত এটার মারেফোর্টটা বুঝে গেলে আপনার কাছে কোরআন সোজা ইমাম সাহেব নামাজ পড়তেছে সুরা ফতেহাও জানেন অর্থ জানেন তখন নামাজে মজা লাগবে যার সাথে কানেকশন লাগাইছেন কথা বইলেও মজা লাগবে আপনি প্রত্যেকদিন দিন সুরা ফাতেহা তালত করছেন খতিব সাহেব ইমাম সাহেব পিছনে নামাজ পড়ছেন নিজে একা সুরা ফাতেহা তালত করছেন নামাজ পড়ছেন কোরআন তালাওয়াত করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন আলহামদু থেকে যতক্ষণ পর্যন্ত আপনি তালাওয়াতে কোরআন ডুবে আছেন আল্লাহর সাথে কি বলতেছেন আলহামদুলিল্লাহ কি রব্বিল আলমিন আর রহমান রহিম আপনি আল্লাহর সাথে কথা বলছেন কি বলতেছেন জানেনই না তাহলে মজা আসবে কোথা থেকে কানেকশনই তো তৈরি হয় আওয়াজ দিচ্ছে না বাবা কানেকশন তৈরি হতে হবে তার মানে বুঝা গেল ফারাদুল আইন আমার নবী যে বলেছেন কোরআন শিক্ষা ফরজ বুঝা গেল কোরআনটা পড়তে হবে বুঝতে হবে তাফসির করে শিখতে হবে ঠিক না সিলেবাস না বুঝলে পরীক্ষার মধ্যে ডাব্বা দিবেন বলবেন যে হুজুর শিখছি তো মান রাব্বু কমা দিনুক মা কুন তা তাকুলু হাফি হাক্কি আযা রাজুলানি মুহাম্মাদি শিখছি তো রাব্বি আল্লাহ দিন আল ইসলাম হাজার রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব তো শিখে আসছি তিন প্রশ্নের উত্তর এখান থেকে শিখে দিলো আপনি বলতে পারবেন না তো এমনি বলে আমরা সুনিরা খালি জালালি বক্তব্য দিই খালি চেতা যায় আমরা বললাম চেতা যায় না ভিতরে নবীর প্রেম আগুন তো দাউ দাউ করে জ্বলে উঠে আর কি ঠিক না ঠিক না পশম দাঁড়িয়ে গিয়েছে না পশম দাঁড়িয়ে বলতেছি ইয়া রাসূলুল্লাহ ইমান জুবান দিয়ে যা বলবেন তা কবুল হবে ইমানকে মজবুত করতে হবে আল্লাহ তৌফিক দান করুন তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে কাফের প্রমাণে করে তোমায় আবেদন চন্দ্র করতে দিখণ্ড করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন দেখে তোমার তোর জনি ইার রসুলল্লাহ আরে দেখে তোমার তোর জনি চাঁদ হয়ে যায় কুরবানি আশে কে রে পোড়ি চোয় দিয়ে চিরো অমল্লাহ্লাহ রসুল রসুলামি তোমায় না চিনিলে তোমার কী আসে যায় মোরা তোমায় না চিনিলে তোমার কী আস যায়নো তোমারি তোমার নূরি কমে লুটায়ার ইয়া ভাল্লা জরে ইার রসুল রাসুল বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন পড়ে সল্লে আদা জোড়ায় মনের জ্বালা পড়ে সল্লে আ আলা আহ ডাকার মতো যে যে কিছু আর সুলল্লা ডাকার মতো যে যে পাওয়ার মতো সে পেয়েছে এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলো না নাই আর সুলল্লা ইয়া জরে জোরে ইয়ারসোল جوري جوري يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله